আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আজ পবিত্র জুমার দিনে অথবা রাতে যদি আপনারা এই দোয়াটি এবং এই আমলটি করতে পারেন, তাহলে সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবেন। আপনার জীবনের ছোট বড় সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আপনি জীবনে কবিরা গুনাহ করেছেন, সগীরা গুনাহ করেছেন, জেনে গুনাহ করেছেন, না জেনে গুনাহ করেছেন, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে গুনাহ করেছেন, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সপ্তাহের ভিতরে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন, শুক্রবার দিন। এই দিনেও যদি আপনারা আমল না করতে পারেন, তাহলে আপনারা কিয়ামতের দিন সবচাইতে বেশি আফসোস করবেন যে কেন আমরা শুক্রবার জুমার দিন আমল করিনি। দেখুন প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এমন কিছু আমল রয়েছে, এমন এমন কিছু দিন রয়েছে যেই দিনগুলোতে যদি কোনো বান্দা একটি আমলও করে বা ছোট ছোট কিছু আমল করে, তাহলে তার 7 দিনের, বিগত 7 দিনের গুনাহ আল্লাহ মাফ করে দেন এবং এই ছোট ছোট আমলের কারণে সেই বান্দা তাহাজ্জুদের সওয়াব পায় এবং তার জীবনের ছোট বড় জানিত অজানিত ইচ্ছা অনিচ্ছায় যত প্রকার শিরকি বেদায়াতি গুনাহ করেছে, সমস্ত প্রকার গুনাহ আল্লাহ মাফ করে দেন। আজ যদি আপনারা এই আমলটি করতে পারেন, আমি শতভাগ আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা পরিপূর্ণ ইয়াকিন এবং বিশ্বাসের সঙ্গে এই আমলটি এবং দোয়াটি যদি পড়তে পারেন, আপনার অভাব দূর হবে, ঋণ থাকলে তা পরিশোধের ব্যবস্থা আল্লাহ করে দিবেন এবং আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কিয়ামতের দিন আপনি জান্নাতে যেতে পারবেন। এর চেয়ে সুবর্ণ সুযোগ আর কি থাকতে পারে? তাছাড়া গত জুমার দিন এক ভাই এই আমল করে সে ফল পেয়েছে। সে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছে, ভাই আপনি যে জুমার দিনের যে আমলের ভিডিওটি দিয়েছেন, সেই ভিডিওটি দেখে আমল করে আমি ফল পেয়েছি, আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের সবার জন্য দোয়া করি এবং আমার এই কথাগুলো আপনার দর্শকদেরকে শোনাবেন। তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা, দেখুন সপ্তাহে যে শ্রেষ্ঠ দিন জুমার দিন, এটা আপনারা আমরা সকলেই জানি, কিন্তু এই শ্রেষ্ঠ দিনে আমরা কিন্তু অনেকেই আর করে কোনো কিছু চাই, আল্লাহ তাআলা তা দিয়ে থাকেন। অর্থাৎ এই মুহূর্তটিকেই আমরা জুমার দিনের শ্রেষ্ঠ মুহূর্ত বলে থাকি। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যদি আপনি আমল করতে পারেন, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এবং 5 নাম্বার হচ্ছে এই দিনেই কিয়ামত সংগঠিত হবে। অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনারা বুঝতেই পেরেছেন এই জুমার দিনের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে কেন এত বেশি। এখন অনেকেই বলতে পারেন যে জুমার দিন আমরা আমল করব, মানে এই আমলের কারণে যে আল্লাহ তাআলা আমাদেরকে নেকি দেবেন, সওয়াব দেবেন, আমাদের মনের আশা পূরণ হবে, আমাদের গুনাহ মাফ হবে, এটার গ্যারান্টি বাকি। দেখুন, যে ব্যক্তি আল্লাহর উপর পরিপূর্ণ ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমল করবে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। অর্থাৎ এখন যদি আপনি আল্লাহ তাআলার উপর বিশ্বাস না রেখে আমল করেন, তাহলে যে আপনি আমল করেছেন এই আমলের কোনোই মূল্য নেই।
আল্লাহর উপর আপনার পরিপূর্ণ ধারণা রাখতে হবে। যেমন আপনাদেরকে একটি উদাহরণ দিচ্ছি। এক আল্লাহর ওলি এক পাহাড়ের চূড়ায় সে বসে আল্লাহ তাআলার জিকির আজগার করত। আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহ তাআলা তাকে সেখানে জান্নাতি ফলের ব্যবস্থা করে দিয়েছেন, জান্নাতি খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, এমনকি সেখানে তার একটা বসবাস করার জন্য একটি স্থান করে দিয়েছেন। সে পাহাড়ের উচ্চতায় বসে আল্লাহ তাআলার জিকির আজগার করত এবং সে বিভিন্ন আমল করত। আমল করার ফলে সেই ব্যক্তি একসময় মারা গেল। কেয়ামতের দিন আল্লাহ তাআলা যখন বিচার দিবস কার্যক্রম হবে, যখন আল্লাহ তাআলা বিচার কার্যক্রম করবে এবং হিসাব নিকাশ করবে, তখন আল্লাহ তাআলার সেই বান্দা মানে আল্লাহ তাআলার কাছে কোনো হিসাব না দিয়েই সে চলে যাবে, অর্থাৎ সে জান্নাতে যেতে চাইবে। তখন আল্লাহ তাআলা তাকে ডাক দিয়ে বলবে, হে বান্দা, তুমি যে জান্নাতে যাইতেছো, তোমার মানে তুমি কোন আমলের কারণে জান্নাতে যাইতেছো? তখন সেই বান্দা বলবে যে, হে আল্লাহ, আমি ৫০০ বছর যাবত আমল করেছি এবং তোমার ইবাদত বন্দিগিরি করেছি, আমি এই আমলের কারণে জান্নাতে যাব। তখন আল্লাহ তাআলা বলবেন যে, হে বান্দা, তুমি যে আমলের কারণে জান্নাতে যেতে চাও, তুমি আল্লাহর রহমত ব্যতীত কি জান্নাতে যেতে পারবে? তখন ফেরেশতাদেরকে ডেকে বলবেন, হে ফেরেশতারা, আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের পাশ দিয়ে ঘুরিয়ে নিয়ে আসো। তখন ফেরেশতারা আল্লাহর হুকুম পেয়ে সেই বান্দাকে নিয়ে যাবে জাহান্নামের পাশ দিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে। যখন সেই বান্দাকে আল্লাহ তাআলার ফেরেশতারা জাহান্নামের পাশ দিয়ে নিয়ে যাচ্ছে, তখন সেই বান্দার কলিজাটা পর্যন্ত পানির পিপাসা লেগেছে। তখন সে ফেরেশতাদের কাছে বলল, আমি পানি খাবো, আমি পানি খাবো। তখন ফেরেশতারা বলল যে, পানি তো আছে অবশ্যই, কিন্তু এই পানি আপনাকে বিনামূল্যে পান করা যাবে না, অর্থাৎ এই পানির বিনিময়ে আপনাকে কিছু দিতে হবে। তখন সেই বান্দা বলবে যে, হে ফেরেশতা, কির বিনিময়ে, মানে আমলের বিনিময়ে কি তুমি এই পানি বিক্রি করো? ফেরেশতা বলল, হ্যাঁ, এই পানির এক গ্লাস পানির দাম হচ্ছে ৫০০ বছর ইবাদত। তখন সেই বান্দা তার ৫০০ বছর ইবাদত শুধুমাত্র এক গ্লাস পানিতেই চলে গেল। এরপরে ফেরেশতারা জান্নাত জাহান্নাম ঘুরিয়ে নিয়ে আসার পর আল্লাহ তাআলার সামনে হাজির করলো। এরপরে বলবে আল্লাহ তাআলা, হে বান্দা, তুমি কি আল্লাহর রহমত ব্যতীত জান্নাতে যেতে চাও? তখন সেই বান্দা বলল, হে আল্লাহ, আমি তোমার রহমত ব্যতীত কোনোভাবেই জান্নাতে যেতে পারবো না। হে আল্লাহ, তুমি তোমার রহমত দ্বারা আমাকে জান্নাতে নিয়ে যাও। তেমনিভাবে আপনারা যদি আল্লাহর উপর বিশ্বাস না রেখে আমল করেন, অথবা যদি আমল করার পরে আপনি আল্লাহ তাআলার উপর ইয়াকিন না রাখেন, তাহলে কিন্তু আপনার কোনো কাজই আসবে না। আপনি যে কোনো কাজই করেন না কেন, যে আমলই করেন না কেন, আপনাকে অবশ্যই বিশ্বাস রাখতে হবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমরা জানব যে আজ যেহেতু শুক্রবার জুমার দিন, আজ কিন্তু তাহাজ্জুদ পড়া অথবা তাহাজ্জুদের সওয়াবের একটি দিন। যদি আপনারা এই দিন ছোট ছোট কিছু আমল করতে পারেন, তাহলে কিন্তু তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবেন, অর্থাৎ সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে তার ভিতর থেকে ছোট ছোট কিছু আমল সম্পর্কে বলে দেই, সেই আমলগুলো আপনারা করার চেষ্টা করবেন। ১ নাম্বার, এশার ও ফজরের নামাজ জামায়াতের সঙ্গে আদায় করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এশার ও ফজরের নামাজ জামায়াতের সঙ্গে আদায় করল, সে যেন পুরো রাত নামাজ আদায় করলো, নফল নামাজ তথা তাহাজ্জুদ নামাজ আদায় করলো। সুবহানাল্লাহ। অর্থাৎ কেউ যদি এশারের নামাজ এবং ফজরের নামাজ জামায়াতের সঙ্গে আদায় করে, তাহলে সে সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবে আল্লাহ তাআলার তরফ থেকে। দ্বিতীয় নাম্বার, প্রতি রাতে কোরআনুল কারীমের 100 আয়াত তিলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে 100 আয়াত তিলাওয়াত করবে তার জন্য পুরো রাত ইবাদতে কাটিয়ে দেওয়ার সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই সওয়াবটা আপনারা এখনই কামিয়ে নিতে পারবেন প্রিয়দিনী ভাই এবং বোনেরা। এই বিষয়টি একটু পরে আলোচনা করতেছি। 3 নাম্বার, রাতে ঘুমানোর আগে তাহাজ্জুদ নামাজ আদায় করার নিয়ত করে শোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজ আদায় করার নিয়ত করে ঘুমিয়ে যায়, এরপরে চোখে প্রবল ঘুম থাকার কারণে জাগতে জাগতে ভোর হয়ে যায়, এজন্য নিয়ত অনুসারে সওয়াব লেখা হবে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে তার ঘুম তার জন্য সদকা স্বরূপ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 4 নাম্বার, যথাযথ আদব ও সুন্নাত মেনে জুমার নামাজ আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ফরজ গোসলের মতো ভালোভাবে গোসল করল, সকাল সকাল মসজিদের উদ্দেশ্যে ঘর থেকে বের হলো, কোনো বাহনে না চড়ে পায়ে হেঁটে মসজিদে যাবে, ইমামের কাছাকাছি বসবে এবং কোনো ধরনের অনর্থক কথা না বলে মনোযোগ সহকারে খুতবা শুনবে, তিনি মসজিদে যাওয়ার প্রতিটা কদমের বিনিময়ে 1 বছরের রোজা রাখা এবং 1 বছরের তাহাজ্জুদ নামাজ আদায় করার সওয়াব পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ আপনারা বুঝতেই পেরেছেন জুমার দিনের কেন এত বেশি গুরুত্ব। তো এখন আমরা দ্বিতীয় নাম্বার বিষয়ে আলোচনা করব। যেহেতু এখানে প্রতি রাতে পবিত্র কোরআনুল কারীমের 100 আয়াত তিলাওয়াত করলে আমরা সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবো, সেহেতু এখন আমরা পবিত্র কোরআনের 100 আয়াত শুনব। কেন আমরা 100 আয়াত শুনবো সেটা তো আপনারা বুঝতেই পেরেছেন যে 100 আয়াত শুনলে আপনারা সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবেন। এখানে বলা হয়েছে 100 আয়াত তেলাওয়াতের কথা। তো আপনারা জানেন যে পবিত্র কোরআন তেলাওয়াত করলে যেমনিভাবে সওয়াব হয়, তেমনিভাবে কোরআন তেলাওয়াত শ্রবণ করলেও একই সওয়াব হয়। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হে মুমিনগণ, যখন তোমাদের মাঝে বা তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়, তখন তোমরা তা মনোযোগ সহকারে শ্রবণ করো এবং নিশ্চুপ হয়ে থাকো, যাতে। তো গুনাহ মাফের প্রথম দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। দ্বিতীয় নাম্বার একটি দোয়া, আনতা ওয়ালিউনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন। তৃতীয় নাম্বার দোয়া, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রহিমিন। চতুর্থ নাম্বার দোয়া, রব্বানা আতমিম লানা নূরানা ওয়া ইয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। অবশ্যই তিনটি দোয়া আপনারা চারটি দোয়া মুখস্থ করে রাখবেন, কেননা এই চারটি দোয়া আপনারা যে কোনো সময় যে অবস্থায় পড়েন না কেন যে কোনো দোয়ার মাঝখানে আপনারা এই চারটি দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন ইনশাআল্লাহ। আর প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জুমার দিন যখন দোয়া কবুল হয় সেই সময়টি হচ্ছে আসরের নামাজের সময়। অর্থাৎ আসরের নামাজ পড়ার পর যদি আপনারা ওই অবস্থায় বসে থাকেন, এরপরে যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান তখন আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের সেই দোয়া কবুল করবেন। তাছাড়া জুমার দিন যে কোনো সময় দোয়া কবুল করবেন আল্লাহ তাআলা। তো জুমার দিন শ্রেষ্ঠ দিন, এই দিনে আপনারা অবশ্যই আমলটি করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।